কত এটা কত বলছে?
এইটা হচ্ছে তোমার আর কি মালিকের সঙ্গে কথা হয়নি, সামনেটা এটা।
পোর্শনটা যে ভাড়া নেবে, এই রুম আছে, তার পেছনে রুম আছে, তার পেছনে বোলারও হলে অসুবিধা হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই যে ভিডিওটা, এটা হয়তো অর্ধেকটা তোমরা দেখেই নিয়েছো AP vlogs প্রিয়ার ভিডিওতে, কারণ ওই একই দিনের ভিডিও কিন্তু এটি। আমি সময় পাইনি ভিডিওটা ছাড়তে, কারণ আমি তো আগেই তোমাদের বলেছি যে আমি প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার সেরকম একটা সুযোগ সুবিধা হয়ে ওঠে না প্রতিদিন ভিডিও করার। তো যাই হোক, আমার একটু লেট হয়ে গিয়েছে ভিডিওটা দিতে। আর আজ সকাল 9:30টার দিকেই কিন্তু প্রিয়া আসবে, ওকে নিয়ে বেরোতে হবে, তাই কিন্তু সকাল সকাল কাজ মানে যতটুক সম্ভব সেরে রাখছি। তো এটা আমার প্রতিদিনকার রুটিন, সকালে উঠেই কিন্তু আগে ঘর পরিষ্কার করে তারপর ওই এক গাদা জামা কাপড় ধুতে হয়, তারপরেও অনেক জামা কাপড় থেকে যায়। তো প্রতিদিনই এরকম এক বালতি বা এক গামলা করে আমি জামা কাপড় ধুই। তো এই যে দেখতে পাচ্ছ গামলা, এটা কিন্তু সেই প্যান্ডেলের গামলার মতো। তো চলো কাজ বাজ শেষ করে তারপর আমরা যাব প্রিয়াকে নিয়ে ভাড়া বাড়ি দেখতে। আর তোমাদের আমি যেহেতু থাম্বনেলে বলেছি যে এটাই আমার প্রিয়াকে নিয়ে শেষ বাড়ি খোঁজা, এর কারণ হলো আমার যা যে প্রেগনেন্ট, এটা তোমরা আমার পুরনো বন্ধু যারা আছো তারা নিশ্চয়ই জানো। আর এখন তোমরা নতুন যারা এসেছো তারা হয়তো জানো না, কারণ এর মধ্যে আমি আমার জায়ের কোনো রকম আপডেট আমার ভিডিওতে দিইনি। তো এখন কিন্তু ওর 9 মাস চলছে, আর এই যে জানুয়ারির 9 তারিখেই কিন্তু ওকে ডেট দিয়েছে। তো সেই কারণে যখন তখনই একটা ডাক পড়তে পারে আমাকে, কারণ আমার যেহেতু যেতে হবে ওর সঙ্গে হাসপাতালে, তো সেই কারণেই কিন্তু আমি হয়তো আর পারবো না প্রিয়ার জন্য বাড়ি খুঁজতে। তো এটাই শেষ বাড়ি খোঁজা। আর ওখানে গিয়ে কি হয় সেটা তোমরা তো অবশ্যই দেখবে। আর আজকে এই দিনেও কিন্তু আমাকে সেই আমার যাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছিল। তারপর এসে নিয়ে বুঝতেই পারছো আমি আর পারিনি ভিডিওটা ছাড়তে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে সব কিছু। আর একটা জিনিসের জন্য না আমার খুব খারাপ লাগছে যে আমি তো আমার ভিডিওতে যতটা সম্ভব আমার মনের কথা তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু কিছু কিছু কমেন্ট আসছে, কিছু না একজনই কমেন্ট করছে, জানি না ও প্রিয়ার গ্রামের লোক বা আমি যে কন্ট্রোভার্সি দিদির কথা বলেছিলাম তারই লোক, সে এসে আমাকে অনেকগুলো মানে নেগেটিভ কমেন্ট করে চলে গিয়েছে যে আমি নাকি প্রিয়ার থেকে টাকা নিয়েছি বা আমি প্রিয়াকে টাকা দিয়েছি বা ওর দালাল, ওর পা চাটা, মানে অনেক কিছু যা নয় তাই বলেছে আমাকে। তো এর জন্য ভীষণ মনটা খারাপ, কারণ সে জানে না যে আমি কিন্তু এই ওয়াইটিতে ভিডিও করে আমার সংসার চালানোর জন্য আসিনি, আমি এটা এসেছি শখের বশে। আমার পুরনো ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, আমার চ্যানেল চলে না সেটাও বলেছে সে, আর আমি তার স্ক্রিনশট রেখেছি যদি কখনো দরকার পড়ে তার জন্য। তো যাই হোক, আমার চ্যানেল একেবারে যে মানে চলে না বা প্রিয়ার কাছে যাওয়ার পর নাকি আমার থাউজেন্ড থাউজেন্ড মানে ভিউজ এসেছে, সেটা কিন্তু নয়। আমার কিন্তু এর আগেও দেখতে পারবে, প্রিয়ার সঙ্গে দেখা হওয়ার আগে আমার কিন্তু ওরকম 1000 ভিউজ এসেছিল। কিন্তু হ্যাঁ, তার মাঝখানে আমি ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম আমার মা মারা যাওয়ার জন্য, আর মার ক্যান্সার হয়েছিল, তোমরা পুরনো বন্ধুরা জানোই। তারপর থেকে মন মেজাজ ভালোও ছিল না, আর সেই কারণে কিন্তু আমি মাঝখানে কয়েক মাস ভিডিও দিইনি। তো তখনই আমার চ্যানেলের কিন্তু রিচ ডাউন হয়ে যায়। তো সেই কারণেই আমি চ্যানেলটা কিন্তু আর গ্রো করতে পারিনি। আর এখন আমি এই চ্যানেলটাকে নিয়ে তেমন একটা ভাবি না, আর এখন শুধুমাত্র আমি ভিডিও দিই আমি ওই স্মৃতি ধরে রাখার জন্য। তো সেটাও তোমরা পুরনো বন্ধুরা জানো, আমি প্রত্যেক ভিডিওতেই বলেছি এটা। তবে যে আমাকে এই কমেন্টটা করেছে সে হয়তো জানে না আমার বরের ইনকাম কত আর সে কিসের বিজনেস করে। সে যাই হোক, সেগুলো নিয়ে না হয় অন্য একদিন বলবো। তো আজকে যে বিষয়ে ভিডিও সেটাই না হয় দেখো। প্রিয়া আমার বাড়িতে 9:30টায় এসেছিল আর অনেকক্ষণ বসেছিল, তারপর কিন্তু আমরা এখানে এসেছি। আর ও ওখানে যে ভিডিও করেছে আমার ঘরে আমি সেটাও জানতাম না, জানো তো। তো আমি কিন্তু এখান থেকেই ভিডিও স্টার্ট করেছি।
এইটা হচ্ছে তোমার।
এই জায়গাগুলোতে আমি আর প্রিয়ার বর দুজনেই যখন ভিডিও করেছি, তাই নিশ্চয়ই ওর ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো এই জায়গাটা। তো এর জন্য আমি কিন্তু এখানে ভয়েস ওভারই দিচ্ছি। তো এই যে বাড়িটা, এটা প্রিয়ার খুব পছন্দ হয়েছে। আর সত্যি বলতে কি, আমি যখন প্রথম দেখেছিলাম আমারও খুব পছন্দ হয়েছে, কারণ ও যেরকম ধরনের ভিডিও বানায় এই বাড়িটা একদম ঠিক তেমনই। তবে হ্যাঁ, ওর কমেন্ট বক্সে আমি দেখেছি সবাই বলছে যে বাড়িটা ভালো নয়। তো এখন অবধি আমরা ভেতরটা দেখিনি, তাই আমিও জানি না যে ভেতরে কেমন হবে। তবে বাইরে থেকে কিন্তু খুব ভালো লেগেছে। আর আমার মেয়ের ম্যাম সে কিন্তু বলেছে বাড়ির ভেতরটা কেমন হবে। তো সেই দিক থেকে কিন্তু আমাদের মনে হলো যে এই বাড়িটা একদম পারফেক্ট হতো প্রিয়ার জন্য। তবে হ্যাঁ, এখনও মালিকের সঙ্গে যেহেতু কথা হয়নি, তাই কিন্তু আমরা এখনও এর ভেতরটাও তোমাদের দেখাতে পারছি না, আর প্রিয়া এই বাড়িটা নিতে পারবে কি না সেটাও বলতে পারছি না।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যে ভাড়া নেবে সামনের দিকটা তার নয়, এই পেছন দিকে আবার কয়েকটা রুম রয়েছে, ওটা বাড়িওয়ালা থাকবে, মানে ওনার জিনিসপত্র, উনি তো এখানে থাকে না আলিপুরে, তো তার এই রাস্তাটা। আর যে নাকি সামনের পোর্শনটা নেবে সে কিন্তু ওই মেন গেট দিয়ে ঢুকবে। আর এই রাস্তা দিয়ে ওদেরকে দেখাতে এনেছি, যেহেতু মেন গেটে তালা দেওয়া, কিন্তু এই রাস্তাটি কিন্তু ওদের জন্য নয়। আর ওরা কিন্তু ওই সামনের যে রাস্তা এবং সামনের যে গেট এবং সামনের যে দরজা, ওগুলো দিয়েই বের হবে। এই বাড়িটিতে দুরকম জলের ব্যবস্থাই রয়েছে, ওই রানিং ওয়াটার আর সরকারিভাবে যে জল থাকে দুবেলা করে আসবে ওই ব্যবস্থাও রয়েছে। এবার এই বাড়িটা যে আছে এটা কিন্তু ভালোই লেগেছিল, তবে এর মধ্যে একটা সমস্যা আছে যেটা ওরও মনে হচ্ছে এবং আমারও মনে হয়েছে। তো এই বাড়ির ওপরতলাটা তো ভাড়া রয়েছে, তো নিচতলাটাই ভাড়া দেওয়া হবে, তো সেই দিক থেকে দেখলে ওর সিঁড়ি ভাঙার ব্যাপারটা থাকছে না। আর ওই যে টিনের ঘরে যে ইঁদুর কাটার ব্যাপারটা অনেকেই কমেন্টে বলছে, সেটাও কিন্তু থাকছে না। তো এটার মধ্যে একটা সমস্যা রয়েছে। তো এখনও আমরা কিন্তু তালা হাতে পাইনি, আমরা জানতাম না যে ওপরতলায় যে আছে তার কাছে তালা চাবি রয়েছে। তো যাই হোক, পরে তোমাদের দেখাচ্ছি সেটা। তো এই বাড়িটিতে সমস্যা হয়েছে যে একটা মাত্র প্যাসেজ, আর দুপাশে কিন্তু অনেকগুলো ঘর রয়েছে, দুপাশেই বাথরুম রয়েছে, আর দুপাশেই কিন্তু ভাড়া দেওয়া হবে। এবার প্যাসেজটা কিন্তু ওই দুজনেই ব্যবহার করবে, তো সেই ক্ষেত্রে প্রিয়ার অসুবিধা হবে। আর এখানে কিন্তু ওই যে একটা প্রাচীর উঠেছে, আর বাকি এই সামনাটা কিন্তু প্রাচীর দেওয়া হবে। তো সেই দিক দিয়ে দেখলে কিন্তু বাড়িটা তখন একদম ঘেরাও হয়ে যাবে, তো সেটাও একটা সুবিধে ছিল। আর বাইরের দিকটাতে কিন্তু তখন গাছপালাও লাগানো যেতে পারে। তো এই যে হলো প্রথম রুম, আর মানে যে এখন ভাড়া নেবে এই রুমটা পাবে। আর তারপরে কিন্তু এই যে এই দিকের রুমগুলো, ডান দিকের রুমগুলো একজন নেবে, বাঁ দিকের রুমগুলো একজন নেবে, আর মাঝখানের প্যাসেজটা কিন্তু দুজনেই ব্যবহার করবে। তো এটাই হয়ে গেছে সমস্যা, কারণ প্রিয়া তো একটু পরিষ্কার তোমরা জানোই, তো সেই ক্ষেত্রে হয়তো ওপাশে যে থাকবে সে যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু একটা সমস্যা হবে এই প্যাসেজটাকে পরিষ্কার করা নিয়ে। আর দুপাশেই কিন্তু বাথরুম রয়েছে, কিন্তু বেসিন একটা, ওই বাইরে বেরোনোর পর ওই যে দেখছো হাতের। আর তাছাড়া ভেতরে তো রানিং ওয়াটার রয়েছে, কিন্তু বেসিন একটা, এটাও পরিষ্কার করা নিয়ে একটা সমস্যা হবে। তাছাড়া ওর ভিডিও করা নিয়েও একটু সমস্যা হবে, তাই বাড়িটা ওরও পছন্দ হয়নি, আমাদেরও পছন্দ হয়নি। আর এখন দেখো মিতুদি চলে যাচ্ছে, তো হচ্ছে আমার মেয়ের হচ্ছে ম্যাম। তো যাই হোক, এই দুটো বাড়ি দেখানোর পর হয়তো আমার আর দেখানো সম্ভব হবে না। ওই যে প্রিয়া আর ওর বর চলে যাচ্ছে, আর আয়ুষ আজকে আসেনি যেহেতু স্কুলে গিয়েছে সকাল সকাল।
আর আমার মেয়েও বাড়িতে নেই, ও ওই বাড়িতে আছে, তো আমাদের যে শ্বশুর বাড়ি সেখানে। তো যারা পুরনো বন্ধু তারা সবাই জানো আমার সম্পর্কে, যারা নতুন তারা তো জানো না, তাই বলছি আর কি। তো চলো এবার আমি বাড়িতে ঢুকে যাচ্ছি, এরপরে আরও অনেক কাজ রয়েছে। প্রিয়াকে বলেছিলাম চা খেতে, কিন্তু ও নাকি ভাত খেয়ে এসেছে, তাই আর চা খেলো না। আর এটা হচ্ছে সন্ধ্যের দিকে, আমি বরমশাইকে বলেছিলাম যে আমাকে একটু ঝালমুড়ি এনে দাও, তো চা দিয়ে খাবো। আর দেখো ঝালমুড়ি এনেছে না লঙ্কা মুড়ি এনেছে বুঝতে পারছি না, মুড়ির থেকে লঙ্কাটাই বেশি। ও কিন্তু বলেছে যে আমি ঝাল দিতে বলেছি, কিন্তু এরকম ঝাল দিবে বুঝতে পারিনি। তো এই নিয়ে কিন্তু অনেক হাসাহাসি করেছি, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এই নিয়ে অনেক কিছু বলার ছিল তোমাদেরকে, মানে এখন আর কি বলবো, মন মেজাজ ভালো নেই, তাই আর বেশি এগোলাম না, ভিডিওটা একদমই ছোট করেই শেষ করলাম। অনেক কিছু বলার ছিল, বলতে পারলাম না। তো চলো, যদি তোমাদের জানার ইচ্ছে থাকে কিছু অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেক কিছু বলার ছিল যেগুলো বলতে পারিনি, সেগুলো নিয়ে আর একটা ভিডিও করবো ভাবছি, তবে জানি না আর পারবো কি না। ওই যে বললাম যাকে নিয়ে একটু দৌড়োদৌড়ি করতে হবে হয়তো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।